যেখানে পাবে সেটা গুলি করবে।
ক্ষমতা ধরে রাখতে নানা কৌশল ব্যবহার করেছেন শেখ হাসিনা। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী, প্রশাসনের কর্তা এবং দলের নেতাদের সঙ্গে যোগাযোগের জন্য তিনি ব্যবহার করতেন ৫০টির বেশি ফোন।
Over 50 mobile phones, she was still recorded.
এসব ফোনের অনেক রেকর্ড মুছে ফেলা হয়েছে, তারপরও বেশ কিছু গুরুত্বপূর্ণ রেকর্ড থেকে গেছে, যা এবার উঠে এলো কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
নিজের শাসন টিকিয়ে রাখতে শেখ হাসিনা গড়ে তুলেছিলেন নিজস্ব চেইন অব কমান্ড। আন্দোলন দমনে সরাসরি মারণাস্ত্র ব্যবহারের নির্দেশও দিয়েছিলেন তিনি। আন্দোলনকারীদের মারতে হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন, এমন ফোন কল রেকর্ডও বেরিয়েছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন, শেখ হাসিনার ক্ষমতার দম্ভ এতটাই ছিল যে স্পষ্ট গুলির নির্দেশ দিয়েও তা ফাঁস হওয়ার ভয় পাননি তিনি। বরং কল যে রেকর্ড হচ্ছে সেটি জেনেও তিনি বলেছেন সমস্যা নেই।
And the reply was from the Prime Minister, yes, I know, I know, I know. I know it is being recorded, no problem.
নিজের ফোন ব্যবহার করে শেখ হাসিনা কথা বলেছেন দলের লোকদের সাথে, নির্দেশ দিয়েছেন প্রশাসনে থাকা ব্যক্তিদের। আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও নির্দেশনা গেছে তার ব্যক্তিগত ফোন থেকেই। al jajera বলছে, বিরোধীদের দমাতে শেখ হাসিনা যে কল রেকর্ডের ফাঁদ পেতেছিলেন, শেষ পর্যন্ত সেই ফাঁদে তিনি নিজেই ধরা পড়েছেন।
সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে, সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
পাকড়াও করলে ওদেরকে ইয়ে করে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
Marjia Upama, one news.
Tajul Islam is prosecuting the